শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি খন্দকার রায়ান জারিফ এবং মারিয়াম আঞ্জুম আরিবা শিশু মডেল, তারা ট্রেন দেখতে এসেছে এবং একটি দুর্লভ মুহূর্ত, দুই পাশ দিয়ে দুইটা ট্রেন যাচ্ছে। আসলে এই আনন্দ করছে খন্দকার মারিয়াম আঞ্জুম আরিবা এবং শিশু মডেল খন্দকার রায়ান জারিফ। সত্যি একটি আনন্দঘন মুহূর্ত। আমরা দুটো ট্রেনই আমরা পাশাপাশি দেখলাম চলে যাচ্ছে। তারা এই ট্রেন দেখলো, তারা ঘুড়ি উড়াচ্ছে, তারা আনন্দ উপভোগ করছে। আমি দেখতে পাচ্ছি খন্দকার রায়ান জারিফ সে ঘুড়ি উড়াচ্ছে আকাশে, সুন্দর। শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি শিশু মডেল খন্দকার রায়ান জারিফ এবং শিশু মডেল খন্দকার মারিয়াম আঞ্জুম আরিবা, এরা দুই ভাই বোন। এরা দুজনই এসেছিল ট্রেন লাইনে ট্রেন দেখতে। এরা দুটো ট্রেন দেখতে পেরেছে একসঙ্গে এবং এরা আসলে একটু সাবধানতা অবলম্বন করার জন্য আমি সবসময় পাশে ছিলাম। যেহেতু ট্রেন বিপদ মুহূর্ত, আমরা নিরাপদ স্থানে ছিলাম। আমরা ট্রেন যাওয়া দেখেছি এবং ওরা এখন ঘুড়ি উড়াচ্ছে। আমি দেখতে পাচ্ছি তারা দুই ভাই বোন, মারিয়াম আঞ্জুম আরিবা সে পরেছে লাল ড্রেস, আর খন্দকার রায়ান জারিফ সে পরেছে কালো ড্রেস। আমরা দুজনকেই দেখতে পাচ্ছি তারা ঘুড়ি উড়াচ্ছে এবং ঘুড়ি নিয়ে খেলা করছে ট্রেন লাইনে। আমি তাদের দেখানোর চেষ্টা করছি এবং তারা যে ছাতা এনেছিল, খেলনা এনেছিল, সেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে রেখে দিয়েছে, আবার নেবে। এভাবে তারা খেলা করছে। আমি এখন দেখতে পাচ্ছি মারিয়াম আঞ্জুম আরিবা ঘুড়ি হাতে এবং হ্যাঁ, এখন মারিয়াম আঞ্জুম আরিবা ছাতা নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, অত সুতো তো দেওয়া যাবে না, অত সুতো দিলে তো উড়াইতে পারবে না। সুতা গুছাইতে হয়, সুতো তোমার বেশি ছাড়া হয়ে গেছে।
তোমার ছাতাগুলো নাও, খেলনাগুলো নাও।
আরে খালি ঘুরে পড়াই।
শুধু দর্শক, আমরা এসেছিলাম ট্রেন লাইনের ধারে এবং ট্রেন লাইনের ধারে এসে আমরা দুটো ট্রেন দেখতে পেরেছি এবং শিশু মডেল খন্দকার রায়ান জারিফ ও শিশু মডেল মারিয়াম আঞ্জুম আরিবা, তারা দুই ভাই বোন একসঙ্গে তারা দুটো ট্রেন দেখতে পেরেছে এবং ট্রেনের যাওয়ার পরে তারা সেখানে আবার ঘুড়ি উড়াইছে এবং ঘুড়ি উড়াচ্ছে, খেলা করছে, ঘুরছে ফিরছে। আমি দেখতে পাচ্ছি তাদের হাতে এখন ছাতা আছে। মারিয়াম আঞ্জুম আরিবা, ছাতা কই, খেলনা কই? এরা এগুলো হাতে নাও, মাথায় নাও, রোদ্দুর লাগে। হ্যাঁ, রোদ্দুর লাগছে না? ও, তারপরে ছাতা একটু মাথায় দিলে ভালো তো, রোদ্দুর লাগবে। ওটা।
বালি।
হ্যাঁ।